মহেশতলা কান্ডের প্রতিবাদে কাঁচরাপাড়ায় বিক্ষোভরত বিজেপি কর্মীদের টেনে হিঁচড়ে সরালো পুলিশ। বাংলাদেশের সিরাজগঞ্জে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে হামলার প্রতিবাদে এবং মহেশতলায় তুলসী মন্দির ভাঙার প্রতিবাদে বৃহস্পতিবার রাতে এক বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছিল বিজেপির বারাকপুর জেলার যুব মোর্চা। বীজপুর থানার কাঁচরাপাড়া কলেজ মোড়ে এই বিক্ষোভ কর্মসূচি ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায়। দিকে দিকে সনাতনীদের উপর হামলার প্রতিবাদে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপি কর্মীরা। পুলিশ জোর করে বিক্ষোভকারীদের সরাতে গেলে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। অভিযোগ, পুলিশ টেনে হিঁচড়ে বিক্ষোভকারীদের রাস্তা থেকে সরিয়ে দেয়। বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপির ব্যারাকপুর জেলার যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি বলেন, মহেশতলায় তুলসী মায়ের মন্দির ভেঙে দিয়েছে লুঙ্গি বাহিনী। বাংলা থেকে হিন্দুদের তাড়ানোর পরিকল্পনা নিয়েছেন মমতা ব্যানার্জি। হিন্দুদের তাড়িয়ে মমতা ব্যানার্জি বাংলাকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছেন। তার দাবি, জিহাদি সরকার বিদায় না হওয়া পর্যন্ত বাংলায় শান্তি ফিরবে না।
দিকে দিকে কিভাবে হিন্দুদের মারা হচ্ছে। তুলসী, যে তুলসীকে আমরা পূজন দিই, মায়ের স্বরূপ দিয়েছি, সেটা ভেঙেছে লুঙ্গি বাহিনী। ধুলিয়ান, শমশেরগঞ্জ, মুর্শিদাবাদ, গোটা বাংলাকে বাংলাদেশ বানানো যে পরিকল্পনা মমতা ব্যানার্জি আজকে চালাচ্ছেন, আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারবো না। জেহাদিদের সাদা রুমাল দেখাচ্ছে, শান্তির বার্তা দিচ্ছে, আর শিক্ষকরা রাস্তায় প্রতিবাদ করলে তাদের লাঠি পেটা করা হয়।
পুলিশের এখানে
এই হচ্ছে
তৎপরতা এখানে দেখা যাচ্ছে, অথচ যেখানে ঘটনা সেখানে কিন্তু পুলিশের তৎপরতা দেখা যাচ্ছে না।
পুলিশ তৎপর নয়। বাংলা থেকে হিন্দুদের তাড়াও, বাঙালি অবাঙালি বিভেদ তৈরি করো, এই হচ্ছে এদের পরিকল্পনা। এরা থাকতে দেবে না, এইটাই বাংলার ভবিতব্য। আজকে হয়েছে মেটিয়াবুরুজ, কালকে শিয়ালদা, পরশুদিন বেলঘরিয়া, তারপরে কাঁচরাপাড়ায় হবে। আমি আপনাদের বলে রাখছি, হিন্দুদের তাড়ানোর পরিকল্পনা মমতা ব্যানার্জি নিয়েছেন। সরকার না চাইলে দাঙ্গা লাগতে পারে না, সব দায়িত্ব মুখ্যমন্ত্রী।
এর শেষ কোথায়?
এর শেষ যতদিন না বাংলা থেকে এই জেহাদি সরকারকে আমরা তাড়াচ্ছি, ততদিনের শেষ নেই। এই বাংলার রাষ্ট্রবাদী হিন্দুদের সরকার আনতে হবে।